থাকবো, থাকবো তোদের পাশে। যাক বাড়ি যা,
সত্যি করে, সত্যি করে থাকবে তো কেষ্টদা? সত্যি করে?
সত্যি করে থাকবো। যা বাড়ি যা, দাদার খেয়াল রাখছে।
কি ব্যাপার, কে আপনি? আমার বাড়ি বিপাশা কোথায়?
নমস্কার অর্ণব বাবু।
কেষ্ট, এখানে কি দরকার?
লোকে তো সেই নামেই চেনে। বাঘ কি গরুর কাছে এমনি এমনি আসে?
ও, তার মানে ম্যাডামের হয়ে ওকালতি করতে এসেছো।
বিচারকও বলতে পারো।
তুমি কি ভেবেছো সামান্য একটা গুন্ডা হয়ে আমার প্রতিবাদের গলাটা টিপে ধরবে?
অর্ণব বাবু, এই কেষ্ট গলায় হাত দেয় না, সোজা পা তুলে দেয়।
কেষ্ট,
গুন্ডা কেষ্ট। আস্তে, নাহলে যে যন্ত্র চিন্তা করছিস না, ওই যন্ত্র টেনে ছিঁড়ে বাইরে নিয়ে চলে আসবো।
আরে তোর মতো গুন্ডাকে অন্য ভয় পায় না।
সেটা সময় বলবে, আর এখনো সময় আছে, নিজের রাস্তাটা পাল্টে ফেল, নাহলে মাথা থেকে পা পর্যন্ত পুরোটা সারা পাল্টে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তুই যদি ভেবে থাকিস তোর মতো একটা গুন্ডার ভয় আমি অন্যায়ের প্রতিবাদ করা ছেড়ে দেবো, তাহলে এটা তোর ভুল ভাবনা।
ভুল কে না করে অর্ণব বাবু? ভুল লগ্নে জন্ম আমার। যারা বলে চতুর্থ সাড়ে সাতি মাঙ্গলিক দোষ আছে না, আমি মাথায় করে নাচি। বর্তমান সময় প্রত্যেকটা মানুষ ভুল করে। আরে বিয়ের আগে বাবা ভুল, বিয়ের পরে বর ভুল। মদ বিক্রি করা ঠিক, মদ খাওয়াটা ভুল। সরকারি স্কুলে পড়ানোটা ঠিক, সরকারি স্কুলে নিজের ছেলেকে পড়ানোটা ভুল। নিজের ঘরের বউ ভুল, পাশের বাড়ির বৌদি বিউটিফুল। কিন্তু কেষ্টর ডায়েরিতে ভুল বলে কিছু নেই। Keshto is right everything and everywhere.
তোর হুকুমের দলদাস হয়ে তুই এসেছিস আমাকে শাসাতে। কেষ্ট, একটা কথা জেনে রাখিস, টাকার লোকবল না থাকলেও না এই মনের জোরটা আমার আছে।
মাসিমা, মাসিমা, যে তোরাতে বাঁশিটা গুঁজে দিয়েছে ওনাকে বলিস আমি চলে গেলে আরেক পিস বাঁশি কিনে দিতে।
মানে
মানে মানে কেষ্টর পথে যারা কাঁটা হয় না তাদের আর সন্তান সুখ হয় না। তাই সন্তানের হয়ে বাঁশি বাজানোর শখটা তুই মিটিয়ে নিস।
কেষ্ট, একটা কথা জেনে রাখিস, শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না রে।
কিন্তু সিংহের খাবার অনেক জানোয়ার মরে, আর তুই তো সামান্য অর্ণব রায়। আজ থেকে আজ থেকে প্রতিদিন মায়ের কাছে শুবি, তখন ফট করে উপরে চলে যাবি, যাবার আগে মায়ের মুখটা দেখতে পাবি না।
আরে তোর ধমকে অন্য প্রায় থেমে থাকবে না।
কেষ্ট ধমকায় না, চমকায় না। টিকিট কনফার্ম হলে সোজা।
আরে কেষ্ট, আগে নিজেরটা ভাব।
আমারটা ভাবার জন্য পশ্চিমবঙ্গের সতেরো কোটি মানুষ আছে, তুই তোরটা ভাব। হসপিটালে যাবি নাকি মর্গে?
কেষ্ট,
ওই বাঁশিটা দিয়ে গেলাম, রেখে দে, কাজে লাগবে। আজকে আজকে বাজাতে হবে না, কাল সকাল থেকে একবার বাজাবি খালি পেটে, ভোরবেলায়, দুপুরবেলায় ভাত খাওয়ার পর, আর রাত্রেবেলায় শোবার আগে তিনবার বাজাবি, কাজ হয়ে যাবে। আজকে তোরটা বাজালাম, কালকে অন্য কারো বলা। বলেছিলাম না, পুতবো ঘরে উঠবে পুকুর পাড়ে। চল ভারত, চিতা সাজা অর্ণব রায়, চিতা সাজা। কাঠের দম দেবে কেষ্ট, মন্ত্র পড়বে কেষ্ট, মুখাগ্নি করবে কেষ্ট, আর তোর শ্রাদ্ধের দিন তোর বাড়িতে বসে লুচি ছিড়বে এই কেষ্ট।
प्रचंड सारे नष्ट हुए दुष्ट जन।